নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের বহুল প্রত্যাশিত ভিডব্লিউবি পূর্বের ভিজিডি এর আবেদন প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। আপনি চাইলে ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে ভিডব্লিউবি পূর্বের ভিজিডি এর আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তাহলে জেনে নিন কি কি ক্রাইটেরিয়া থাকলে আপনি ভিডব্লিউবি এর আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আবেদনকারী মহিলা হতে হবে। মহিলা ব্যতীত ভিডব্লিউবি পূর্বের ভিজিডি এর আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন না। এক্ষেত্রে আবেদনকারীর অবশ্যই NID কার্ড থাকতে হবে। আবেদনকারীর বয়স সীমা সর্বনিম্ন বিশ বছর এবং সর্বোচ্চ পঞ্চাশ বছর এর মধ্যে থাকতে হবে। কোনো আবেদনকারী যদি দুই হাজার একুশ বাইশ ও দুই হাজার তেইশ চব্বিশ চক্রের উপকারভোগী থেকে থাকেন তাহলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ চক্রে আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে আরও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন আবেদনকারীর যদি ব্যক্তিগত মোবাইল নাম্বার থাকে তাহলে তার মোবাইল নাম্বারটি দিতে হবে, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে, আবেদনকারীর জন্ম তারিখ দিতে হবে, আবেদনকারীর বিভাগ এখান থেকে সিলেক্ট করতে হবে, আবেদনকারীর জেলা দিতে হবে, উপজেলা দিতে হবে, ইউনিয়ন পরিষদ দিতে হবে। সর্বশেষ জমা বাটনে ক্লিক দিলে আবেদনকারীর যে মোবাইল নাম্বারটি আছে মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে। ওটিপি নাম্বার দিয়ে পরবর্তীতে আরেকটি ইন্টারফেস ওপেন হবে, সেখান থেকে সব তথ্য পূরণপূর্বক আবেদনটি সাবমিট করতে পারবেন। আর আবেদনকারীর যদি ব্যক্তিগত মোবাইল নাম্বার না থাকে তাহলে এখানে টিকমার্ক দিয়ে আপনার আবেদনটি পূরণ করতে হবে। এক্ষেত্রে আবেদনের সহায়তাকারী যে ব্যক্তি আছে তার মোবাইল নাম্বারটি দিতে হবে। আবেদনকারীর যোগাযোগের মোবাইল নম্বর অর্থাৎ তার নিকট আত্মীয়র কোনো মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, অন্যান্য তথ্য দিয়ে জমা বাটনে ক্লিক করলে তার মোবাইল নাম্বারে, তার আত্মীয়র মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি সাবমিট করার পরে পরবর্তী যে ইন্টারফেস শো করবে সব তথ্যগুলো পূরণপূর্বক সাবমিট করলে আবেদনটি সাবমিট হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের সুবিধার জন্য একটি কথা জানিয়ে রাখি, আগামী অর্থাৎ এপ্রিল মাসের ছয় তারিখ থেকে আবেদন শুরু হবে এবং এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, অর্থাৎ সর্বশেষ সময়সীমা এপ্রিল মাসের দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত। যদি ভিজিডি সম্পর্কিত অন্য কোনো তথ্য জানতে চান তাহলে কমেন্ট করেন, আমি আপনাদের বিস্তারিত তথ্য জানানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ।